যে কোনো সময় যুদ্ধে জড়িয়ে পড়তে পারে বাংলাদেশ। আরকান আর্মি রীতিমতো অতিরিক্ত বাড়াবাড়ি করতেছে। গত প্রায় এক মাসে হাজার খানেক বাংলাদেশকে ধরে নিয়ে গেছে আরকান আর্মি। মনে হচ্ছে বাংলাদেশ আরও একটা নাফ যুদ্ধে জড়িয়ে পড়তে পারে। বিশ্লেষকরা এটা ধারণা করতেছে, এই মুহূর্তে যদি আরকান আর্মিকে থামানো না হয় তাহলে তারা ভবিষ্যতে বাংলাদেশের জন্য অনেক বড় হুমকি হয়ে দেখা দিবে। মায়ানমারের জান্তা সরকারের সেনাবাহিনীকে হটিয়ে আরকান আর্মি রাখাইন রাজ্যের দায়িত্ব নেয়, কিন্তু দায়িত্ব নেওয়ার কয়েক মাসের মধ্যেই আরকান আর্মি রীতিমতো বাংলাদেশকে চ্যালেঞ্জ জানাচ্ছে। আরকান আর্মি কি এটা ভুলে গেছে দুই হাজার সালের নাফ যুদ্ধের কথা, যেখানে বাংলাদেশ চরমভাবে তাদেরকে জবাব দিয়েছে, যে জবাবে প্রায় আড়াই হাজার মায়ানমার আর্মি দুনিয়া থেকে বিদায় নিয়েছে। সে দুই হাজার সালের পুনরাবৃত্তি কি আবারও হতে যাচ্ছে? মায়ানমারের আরকান আর্মি রীতিমতো ফুলে ফেঁপে উঠেছে। এখনই তাদেরকে দমন করা না গেলে হয়তো ভবিষ্যতে এই আরকান আর্মি বাংলাদেশের জন্য অনেক বড় মাথা ব্যথা হয়ে দেখা দিবে। আমরা মনে করি বাংলাদেশ সরকারকে এই মুহূর্তে সর্বোচ্চ সতর্ক থাকা প্রয়োজন। এমনকি কূটনৈতিক চ্যানেলে যদি সমাধান না হয়, বাংলাদেশের এই একটা প্রবলেম যে সব কিছুতেই কূটনৈতিক সমাধান চায়। আরকান আর্মি কূটনৈতিক সমাধান বোঝে। কুকুরকে মুগুর দিয়ে বোঝাতে হয়, কুকুরকে কখনো সভ্য ভাষায় বোঝানো যায় না। এখন আবার নতুন করে আরকান আর্মি বাংলাদেশি সাধারণ নাগরিক যারা আছে, জেলে যারা মাছ ধরে তাদেরকে ধরে নিয়ে যাচ্ছে। এই ধরে নিয়ে যাওয়া এবং সেখানে তাদেরকে ব্যাপক অমানসিক নির্যাতন করা, এমনকি তাদের হাত পা ভেঙে দেওয়া, তাদেরকে মেরে সাগরে নদীতে ফেলে দেওয়া, সব কিছুই করতেছে আরকান আর্মি। তাই আমাদের সরকারকে, সেনাবাহিনীকে এবং আমাদের বিজিবিকে সর্বদা একটা প্রস্তুতি নেওয়ার প্রয়োজন। আরকান আর্মিকে ছোটোখাটো একটা তাড়া দেওয়া প্রয়োজন, যাতে করে ভবিষ্যতে আর কখনো আরকান আর্মি এদিকে চোখ তুলে না তাকায়। যদি চোখ তুলে তাকায় কিভাবে চোখ উপড়ে ফেলতে হয় সেটা হয়তো বাংলাদেশ আরকান আর্মিকে বুঝিয়ে দিতে পারে। অনেকে হয়তো বলবেন হঠাৎ করে আমি কেন যুদ্ধের কথা বলতেছি? কথাটা এই জন্যই, আরকান আর্মি কিংবা মায়ানমার বার্মিজদেরকে আপনি কখনোই কূটনৈতিক চ্যানেলে কোনো কিছু সমাধান করতে পারবেন না। দুই হাজার সালে নাফ যুদ্ধের কথা কি আপনাদের মনে আছে? না মনে না থাকলে ইউটিউবে গিয়ে সার্চ করুন নাফ যুদ্ধ, তারপর সব কিছু পেয়ে যাবেন। মায়ানমার এমন একটা জাতি, আলোচনার মাধ্যমে কখনোই কোনো একটা কিছু তারা সমাধান করেনি। আরকান আর্মি গত এক বছরে বেশ কয়েকবার বাংলাদেশে আক্রমণ করছে। মর্টার হামলা থেকে শুরু করে মর্টার শেল নিক্ষেপ, সব ধরনের কার্যক্রম তারা করছে। এখন তারা চূড়ান্ত লঙ্ঘন করতেছে। বাংলাদেশি জেলে যারা যারা মাছ ধরে তাদেরকে ধরে নিয়ে যাচ্ছে। ধারণা করা হচ্ছে এখানে সংখ্যাটা প্রায় হাজার খানেক। যদিও কূটনৈতিকভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তারা বেশ কয়েকজনকে সেখান থেকে মুক্ত করতে পেরেছেন। আমি এই কথা এই জন্য বলি বেশ কয়েকজন কেন, আমাদের প্রতিটা নাগরিকের নিরাপত্তা প্রয়োজন রয়েছে।
সাধারণ নাগরিক যারা যারা আরাকান আর্মির হাতে আটক রয়েছে তাদেরকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেন। চব্বিশ ঘন্টার মধ্যে যদি তারা ফেরত না আসে তাহলে বাংলাদেশ চূড়ান্তভাবে অ্যাকশন যেতে বাধ্য হবে। আরাকান আর্মির বিরুদ্ধে হয়তো বাংলাদেশের একদিন কিংবা এক সপ্তাহের বেশি সময় লাগবে না। আরকান আর্মি একটা উদীয়মান, তাদেরকে দমন করতে গেলে আমাদের সেনাবাহিনী যথেষ্ট। এখানে আমাদের বিজিবিও একাই পারে, কারণ দুই হাজার সালে নাফ যুদ্ধে এক বিজিবি আরকান আর্মি থেকে শুরু করে পুরো মায়ানমারের ঘুম হারাম করে দিয়েছিল। এই জন্যই বলি সামরিক সক্ষমতা বৃদ্ধি করতে হবে। আরকান আর্মি তারাও হয়তো এটা অনুধাবন করেছে বাংলাদেশ সামরিক ক্ষেত্রে অনেকটা দুর্বল, এটাও তারা অনুভব করে, যে কারণে তারা বাংলাদেশিদেরকে ধরে ধরে নিয়ে যাচ্ছে। সেখানে তাদের উপর অমানসিক নির্যাতন চালানো হচ্ছে। আমরা মনে করি আমাদের এই মুহূর্তে সতর্ক হওয়া প্রয়োজন। একই সাথে সামরিক সক্ষমতা বৃদ্ধির ক্ষেত্রে যা যা প্রয়োজন আমাদের তাই করতে হবে। মনে রাখবেন, ওরা আমাদের শত্রু। প্রতিবেশী প্রতিটা রাষ্ট্রই আমাদের বন্ধু, প্রতিবেশী প্রতিটা রাষ্ট্রই আমাদের শত্রু। একেবারে বন্ধু হিসাবে দেখার সুযোগ নেই। পৃথিবীর কোনো রাষ্ট্রই তার বর্ডার কেন্দ্রিক রাষ্ট্রকে বন্ধু মনে করে না, কারণ এই বন্ধুত্ব কখনোই চিরস্থায়ী নয়। আমরা মনে করি আরকান আর্মির বিরুদ্ধে এই মুহূর্তে আমাদের সতর্ক হওয়া প্রয়োজন। আমাদের জ্যোতি বিমান প্রয়োজন, আমরা অনেক আগেই বলে আসছি, কিন্তু আমাদের কথা শুনে কি ঊর্ধ্বতন কর্মকর্তাদের টনক কবে নড়বে? কবে আমাদের সামরিক বহরে যুক্ত হবে অ্যাটাক হেলিকপ্টার? এই মুহূর্তে বাংলাদেশের সামরিক বহরে যদি কমপক্ষে দশটা থেকে বারোটার মতো অ্যাটাক হেলিকপ্টার থাকতো, আমরা এই দশ বারোটা অ্যাটাক হেলিকপ্টার দিয়েই আরকান আর্মির পুরো ঘাঁটিকে গুঁড়িয়ে দিতে পারতাম। অনেকে হয়তো বলে মায়ানমারের সেনাবাহিনী যেখানে তাদের বিরুদ্ধে কোনো কুল কিনারা করতে পারেনি, সেখানে বাংলাদেশ কি করবে? প্রশ্নটা আপনি করতেই পারেন, কিন্তু এর জবাব খুব সিম্পল। বাংলাদেশ সেনাবাহিনী এমন একটা বাহিনী যারা পৃথিবীর যে কোনো প্রান্তে যুদ্ধ করার সক্ষমতা রাখে। বাংলাদেশ সেনাবাহিনী চাইলে অনেক কিছু করতে পারে। আমাদের সেনাবাহিনী অনেক আগেই মায়ানমারের সেনাবাহিনীকে নাস্তানাবুদ করে দিয়েছে, এটার প্রমাণ আমাদের কাছে রয়েছে। তো আমাদের সেনাবাহিনীর সক্ষমতা নিয়ে আমাদের কোনো প্রশ্ন নেই, কিন্তু প্রশ্ন একটাই, আমাদের সেনাবাহিনী এবং নৌবাহিনী, বিমান বাহিনী একই সাথে আমাদের অন্যান্য যে বাহিনী রয়েছে তাদের হাতে আমরা আধুনিক কোনো সমরাস্ত্র তুলে দিতে পারিনি। আমরা তুরস্কের সাথে চুক্তি করেছি প্রযুক্তিগত, যার সাথে জাপানের সাথে প্রযুক্তিগত চুক্তি হওয়া সত্ত্বেও আমাদের সক্ষমতা বৃদ্ধি হয়নি। এটাই আমাদের মুখ্য বিষয়, মূল প্রশ্ন। আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের উদ্দেশ্যে একটাই বার্তা, সামরিক ক্ষেত্রে প্রয়োজনে বাজেটের সংখ্যা আরও বৃদ্ধি করুন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।